নিম্ন মধ্যবিত্ত সংসারে বুদ্ধি করে চলি বলেই মাসের শেষে অনেক টাকা জমাতে পারি, আর টাকা জমিয়ে আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই ভালো আছি। প্রতিদিনের মতো আপনাদের সাথে নিয়ে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। হাজব্যান্ডের ইনকাম যেমনই হোক না কেন, আমরা হাউস ওয়াইফরা যদি একটু বুদ্ধি খাটিয়ে চলি বা চলার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা সংসার থেকে অনেক টাকা সেভ করতে পারবো। আমি কিভাবে অল্প অল্প করে টাকা জমিয়ে আমার প্রয়োজনীয় জিনিসগুলো কিনে থাকি সেটাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনাদের ভাইয়া এই আতলগুলো নিয়ে এসেছে। আমি ভেবেছিলাম কিনে এনেছিল, তো আমি অনেক বকাবকি করেছিলাম যে কি দরকার এত দাম দিয়ে আতল ফলগুলো কিনে নিয়ে আসার জন্য। এগুলোকে অবশ্য আমাদের নোয়াখালী ভাষায় আতল ফল বলে, আর অন্যান্য জেলায় এগুলোকে হয়তো বা আতাফল বলে থাকে। তো এই আতাফলগুলো কিন্তু মানে আমার ননদ আমাদের জন্য পাঠিয়েছিল। আমি প্রথম দেখে কিন্তু অনেকটাই রেগে গিয়েছিলাম, কারণ এত বেশি ফল কিনে খাওয়া আসলে আমাদের মধ্যবিত্ত পরিবারে সম্ভব না। তো সে কারণে একটু সেভ করে চলার জন্য অবশ্যই খেতে মন চাইলে দুই চারটা কিনে এনে খেতে হবে, তাই বলে এতগুলো আতাফল নিয়ে আসা কিন্তু একদমই ঠিক হয় নাই। সেটা ভেবে আমি আপনাদের ভাইয়াকে অনেক বকাবকি করেছিলাম। পরে জানতে পারলাম না, আমাদের ননদের বাসা থেকে এই আতা ফলগুলো দিয়েছিল। আর এখানে এই যে দুধ ভিজিয়েছে আপনাদের ভাইয়া প্রায় 4 বোতলের মতো। টোটাল এখানে প্রায় 6 কেজি দুধ উনি মানে ভিজিয়েছিল দই করার জন্য, বাচ্চাদের জন্য রমজানে দই চিড়া খাবে। তো সেটাও কিন্তু আসলে আমরা স্ত্রীরা যদি একটু বুদ্ধি করে চলি, সেটাই আপনাদেরকে বলছিলাম। আসলে আমাদের কিন্তু এখানে প্রায় 6 কেজি দই বসানোর কোনো দরকার ছিল না, প্রায় 2 কেজি দই বসালে কিন্তু হয়ে যেত। তো আমি এখান থেকে প্রায় 2টা বোতল রেখে দিয়েছি, আর একটা বোতলে কিন্তু ভিজিয়ে নিয়েছি দই বানানোর জন্য। আর আজকে রান্না করব ডাল দিয়ে, হাড্ডি দিয়ে, গরুর হাড় দিয়ে রান্না করব। অনেক দিন যাবতে মানে খুব মন চাইছিল যে সিনার মাংস রান্না করব, সিনার হাড় রান্না করব ডাল দিয়ে। ডাল দিয়ে আসলে সিনার হাড় খেতে আমার প্রচুর ভালো লাগে, শুধু আমার না, আমার দুই ছেলে মেয়েরও কিন্তু খুবই পছন্দ। তো সে কারণে কিন্তু আজকে অবশেষে রান্না করেই ফেললাম। আর ফ্রিজে একদমই জায়গা হচ্ছে না।
তো আসলে এটা যদি আমি এই ডাল এবং কি হাড় গ্যাসের চুলায় দিতাম তাহলে কিন্তু অনেক টাকা নষ্ট হতো আর অনেক গ্যাসও অপচয় হতো। সে কারণে আমি বুদ্ধি করে কিন্তু প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, যাতে করে প্রায় 5-10 মিনিটে মোটামুটি রান্নাটা হয়ে যায়। আমি এভাবে প্রায় 10 মিনিট রান্না করব। প্রায় 3 সিসি আসার পরে কিন্তু পাতিলে উঠিয়ে নিয়ে তারপরে এগুলোকে আরও 5 মিনিট মতো বা 10 মিনিট মতো অন্য পাতিলে রান্না করে নেব। তা না হলে মশলার একটা গন্ধ থেকে যায়, খেতে একদম ভালো লাগে না। তো এভাবেও কিন্তু আমরা টাকা অনেকটাই সেভ করতে পারি। আর যদি এটা আমি গ্যাসের চুলায় রান্না করতে যেতাম তাহলে কিন্তু প্রায় 1 ঘন্টার কাছাকাছি লেগে যেত। হাড় সিদ্ধ হওয়া, তারপরে ডাল সিদ্ধ হওয়া অনেক সময়ের ব্যাপার ছিল। তো সে কারণে এই বুদ্ধিটা মাথায় আসে আমার সব সময় এরকম। আর আমি এই কাজগুলো করে কিভাবে করলে সংসারের আসলে টাকা বাঁচানো যায় বা সময় বাঁচানো যায় সে কাজটাই কিন্তু করি। তো আমাদের প্রত্যেক নারীরাই হয়তো বা আমরা এভাবে বুদ্ধি করে চলি বলেই কিন্তু মানে হাজব্যান্ডের সংসারটাকে উন্নতির দিকে নিয়ে যেতে পারি আর কি। আসলে পুরুষ মানুষ কিন্তু তারা এতটা মানে এতটা ইয়ে হয়ে চলতে পারে না। আমরা যতটা মানে খরচ সীমিত করি তারা কিন্তু অতটা সীমিত করতে পারে না। তো সে কারণে তাদের কিন্তু হাত একেবারে লম্বা হয়ে থাকে, তাই আমাদের হাত একটু খাটো রাখতে হয় সব সময়। তো অবশেষে দইটাও কিন্তু আমি চুলায় জাল করে এখন বসিয়ে দিচ্ছি আর কি। আর দইয়ের রেসিপিটা যদি কারো মানে জানতে আগ্রহী হয় কিভাবে দইটা আসলে আমি বানিয়ে থাকি তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। এভাবে কিন্তু দই বসালে দই অনেক মজা হয় আর একেবারে মানে সুন্দরও হয় দেখতে এবং খেতেও খুব ভালো লাগে আর কি। তো দইটা বসিয়ে দিব। কালকে আপনাদের ভাইয়া বলছে চিড়া দিয়ে দই দিয়ে খাবে, তো সে কারণে কিন্তু আজকে বসিয়ে দিলাম, যেহেতু তারা কালকে খেতে পারে আর কি। আর আজকে একটু নুডলস নিলাম আর তরমুজ নিয়ে এসেছিলো, মালটা আপেল ওগুলো কেটে নিয়েছি। আসলে বুট পেঁয়াজু ভাজা পোড়া এগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। বাচ্চারা তো খেতে চাইবে, কিন্তু আসলে আমরা মা হিসেবে বা বাবা মা হিসেবে একটু বাচ্চাদের স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখতে হবে। তো তাদের স্বাস্থ্যের কথা ভেবে কিন্তু এরকম স্বাস্থ্যসম্মত খাবার নেওয়ার চেষ্টা করি আর কি। আর এখানে যে আমাদের কেয়ারটেকার চাচার জন্য ভাত নিয়েছি। আসলে আমাদের ফ্ল্যাটে এত এত মানুষ থাকা সত্ত্বেও এত বড়লোক বড়লোক লোক থাকে, কিন্তু কেয়ারটেকার চাচাকে কেউই খাওয়ায় না। তা আমি চেষ্টা করি ওনাকে সন্ধ্যাবেলা দেওয়ার জন্য। আর আমার ভাইয়ের একটা মেয়ে আছে, ও চেষ্টা করে ভোর রাত্রে দেওয়ার জন্য, আর কেউ কিন্তু দেয় না। টোটাল প্রায় আমাদের এখানে 29টা ফ্ল্যাট, 29টা ফ্ল্যাটে 29টা পরিবার থাকে। তা আমরা দুজন ছাড়া কিন্তু আর কেউই কিন্তু কেয়ারটেকার চাচাকে খাবার দেয় না। চেষ্টা করি আলহামদুলিল্লাহ। আসলে এগুলো শো আপ করার বিষয় না, কিন্তু মানে মনের একটা ইয়ে ছিল আপনারাও এভাবে আপনাদের যদি কেয়ারটেকার থাকে বা দারোয়ান কাকা থাকে, তাদেরকে এভাবে খাবার দেওয়ার চেষ্টা করবেন। রমজানের মাসকে কাকে খাওয়াইতে পারে বলেন তো? আমরা যদি এভাবে খাওয়াই, আমরা অনেকটা সোয়াব নিতে পারবো আর উনিও খেয়ে অনেকটা তৃপ্তি পাবেন। তো সবাই আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।